আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের অর্থাৎ টিমগুলির সাত নম্বর ম্যাচে বার্সেলোনা প্রাগার সাথে চার দুই গোলে ম্যাচটা জিতে এবং বলা যায় যে বার্সেলোনার এখনো টপ আটে যাওয়ার সুযোগ রয়েছে। এই মুহূর্তে বার্সেলোনার পয়েন্ট টেবিলে রয়েছে নয় নম্বরে রয়েছে এবং দুর্দান্ত একটা ম্যাচ ছিল প্রাগার সাথে। প্রথমেই বার্সেলোনা হচ্ছে এক শূন্য গোলে পিছিয়ে পড়ে এবং তারপর হচ্ছে ম্যাচে ফিরেও আসে। এক সময় ম্যাচটা দুই দুই গোলে ম্যাচটা যখন ছিল তখন হচ্ছে দানি অলমো দুর্দান্ত একটা গোল করে এবং সেই গোল থেকে বার্সেলোনা হচ্ছে তিন দুই হয় এবং শেষ পর্যায়ে গিয়ে ম্যাচটা আসলে চার দুই পর্যন্ত গড়ায়। দুর্দান্ত একটা ম্যাচ ছিল চ্যাম্পিয়ন্স লিগে এবং এই ম্যাচের জয়ের মাধ্যমে বার্সেলোনা এখনো টপ আটে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু এখনো বার্সেলোনার রয়েছে। মজার বিষয় হচ্ছে এই ম্যাচে আসলে ফারমিন লোপেজ দুর্দান্ত দুটি গোল করেছে এবং অসাধারণ খেলেছে ফারমিন লোপেজ। এটা একটা গুড সাইন এবং একটা কিছু নেগেটিভ দিকও রয়েছে ম্যাচের। একটা পর্যায়ে গিয়ে পেদ্রি আসলে ইনজুরি হয় এবং তার ইনজুরি আসলে কতটা গুরুতর সেটা আসলে পরে বোঝা যাবে। বার্সেলোনার জন্য পেদ্রি কিন্তু আসলে খুবই গুরু খুবই গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার এবং হ্যান্সি ফ্লিক বরাবরই পেদ্রির প্রশংসা করে থাকে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ কিন্তু ছয় এক গোলে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ জিতেছে এবং রিয়াল মাদ্রিদ যে নতুন কোচ এসেছে, অন্তর্বর্তীকালীন কোচ, তার প্রথম ম্যাচেই আসলে দুর্দান্ত ছিল সবকিছু মিলিয়ে। চ্যাম্পিয়ন্স লিগের এই মুহূর্তে আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখ তারা একেবারে টপে রয়েছে এবং বলা যায় যে এখনো পর্যন্ত ম্যাচগুলি দুর্দান্ত হচ্ছে এবং বার্সেলোনার জন্য এটা একটা আর হয়তো একটা ম্যাচ সামনে রয়েছে, যদি যেহেতু আটটা ম্যাচ খেলবে এবং সাত ম্যাচ শেষে বার্সেলোনা কিন্তু এখন রয়েছে টেবিলের নয় নাম্বারে। তো লাস্ট ম্যাচটা যদি বার্সেলোনা জিততে পারে তাহলে হয়তোবা তারা আসলে চলে আসবে হচ্ছে আটের ভিতরে হয়তো চলে আসবে। এবং এই মুহূর্তে বলা যায় যে যদি অ্যাটাকিং টিম থেকে থাকে তাহলে এই মুহূর্তে বার্সেলোনা হচ্ছে অন্যতম একটা অ্যাটাকিং টিম যখন তারা খেলে। হ্যান্সি ফ্লিকের যে tactics সেটা হচ্ছে আমরা তো গোল খাবোই, মানে তার tactics হচ্ছে যেহেতু হাইলাইন খেলে তো অপোনেন্ট হচ্ছে কাউন্টার অ্যাটাকের সুযোগ পেয়ে যায়। তো হ্যান্সি ফ্লিকের থিওরি হচ্ছে যে গোল তো খাবোই, কিন্তু উল্টো আমরা তাদের থেকে গোল বেশি দিব, এটাই হচ্ছে তার ফিলোসফি। এবং এত হাইলাইন খেললে অপোনেন্ট কিন্তু সুযোগ পেয়ে যায় ম্যাচের কোনো না কোনো সময়।
তো দেখা যাক আসলে, গত লাস্ট সিজনে আমরা দেখেছি যে ইন্টারের সাথে কিন্তু বার্সেলোনা শেষ পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে কিন্তু সেমিফাইনালে সেই ম্যারাথন সেমিফাইনাল যেটাকে বলা হয়, আর এক পর্যায়ে কিন্তু বার্সেলোনা কিন্তু ছিল হচ্ছে এগিয়ে ছিল, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে কিন্তু আর সেটা করতে পারেনি, ইন্টারের সাথে আর কোলায় উঠতে পারেনি। তো দেখা যাক এই সিজনে আসলে তারা কতটুকু করতে পারে। এখানেও দুর্দান্ত ফর্মে রয়েছে। লা লিগাতেও যদিও তারা লাস্ট ম্যাচটা হেরেছে লা লিগাতে, লা লিগাতেও বার্সেলোনা কিন্তু এখনো টপে আছে রিয়াল মাদ্রিদের সাথে, এখন পয়েন্টের ব্যবধান এক, যদিও গোল ডিফারেন্সে বার্সেলোনা আরো বেশি গোল ডিফারেন্সে এগিয়ে আছে। এবং এই ইয়াং একটা টিম, অত্যন্ত দুর্দান্ত একটা টিম, এবং এত এত ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে এখন এই মুহূর্তে ইউরোপের কোন ক্লাব এত ভালো করছে সেটা আসলে জানা নাই। শুধুমাত্র বলা যায় যে বার্সেলোনাই হয়তোবা এতটা ভালো করছে এবং আশা করা যায় যে হয়তোবা এটা এই টিমটা অন্যরকম একটা কিছু উপহার দিবে।